Hello everyone, welcome back to my mini vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর আজকে সানডের দিন তাড়াতাড়ি সব কাজ বাজ সেরে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে যাব শপিং করতে। সামনেই অনেক বিয়ে বাড়ি, আমাদের Anniversary আছে, তাই টুকটাক কিছু কেনাকাটি করার জন্য যাব হচ্ছে এসপ্ল্যানেডে। তো চলো পুরো ভ্লগটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো প্রথমেই উঠে গেছিলাম মেট্রোতে, তারপর চলে এলাম দেখো একদম এসপ্ল্যানেডে। এসে নেমেই দেখি বাপরে বাপ বিশাল ভিড়, কারণ আজকে সানডে ছিল, ভাবিনি যে এত ভিড় হবে। তো এই ভিড় ঠেলতে ঠেলতেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর আজকে কিন্তু বেসিক্যালি শপিংটা করবে আমার বর, তো তার জন্যই আসা। আর ও যেহেতু শপিং করবে তাই ওর পছন্দ মতন ও দেখতে দেখতে যাচ্ছিল, আর আমি হচ্ছে ওর অ্যাসিস্ট্যান্টের মতন পেছন পেছন ওকে ফলো করছিলাম। তো যাই হোক কি করা যাবে, ও তো দেখতে দেখতে যাচ্ছিল, কিছুই ওর ভালো লাগছিল না। তো আমি বললাম চলো সামনের দিকে সিরাম মার্কেটে গিয়ে দেখি। তো তারপর আস্তে আস্তে এখানে একটুখানি পেট পুজো করে নিলাম, কারণ খুব খিদে পাচ্ছিলো বিকালবেলা। ও নিয়ে নিয়েছিল ঝালমুড়ি আর আমি নিয়ে নিয়েছিলাম এই আলুর পকোড়াগুলো। তো প্রথমেই খাওয়া দাওয়া একটা সাইডে দাঁড়িয়ে করে নিলাম, তারপর একটু সামনের দিকে এগিয়ে গিয়ে যেতে দেখলাম যে আজকে রবিবার শ্রীরাম মার্কেট বন্ধ। তো যার জন্য আসা পুরোটাই মানে মাথাটা পুরো ওখানেই মুড নষ্ট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। তো ভাবলাম তো চলো, আমরা তো জানতাম না যে রবিবার বন্ধ থাকে। এই দেখো রবিবার পুরো বন্ধ শ্রীরাম মার্কেট। তো আমরা ভাবলাম যে সিম পার্ক মলের দিকে জন্য আসা, সেটা হয়তো সিম পার্ক মলকে আমরা পেয়ে যাব, তাই জন্য ভাবলাম যে ওইখানে যাই।
যেটার
তো ওইখানে হাঁটতে হাঁটতে গেলাম, ওইখানে গিয়েও দেখলাম অনেক দোকানপাট বন্ধ। আমাদের আসাটাই ভুল হয়ে গেছে, জানতাম না সানডে এখানে হাফ দোকানপাট বন্ধ থাকে। তো কয়েকটা লোক সামনাসামনি বসেছিল, তো ভাবলাম দেখো এর নিচটায় নেমে একটুখানি গিয়ে দেখি। তো নিচে নেমে আস্তে আস্তে যাই। তো চলো যেটার জন্য এসেছিলাম সেরকম কিছুই ভালো লাগছিল না চোখে, অনেকই ঘুরলাম। আর যেরকম শ্রীরাম মার্কেটের কালেকশান সেরকম কিন্তু এখানে আমার খুব একটা ভালো লাগলো না, তাই জন্য একটু ঘুরে দেখে নিয়ে তাও কয়েকটা দোকানে ঢুকে একটু দেখছিলাম, কিন্তু কিছুই পছন্দ হচ্ছিল না বলে আমরা বেরিয়ে গেছিলাম। বেরিয়ে আবার একটুখানি সামনে অনেক কয়েকটা দোকান ঘুরছিলাম। এইখানে দেখো এই এই আরেকটা পাশে একটা দোকানে ঢুকেছিলাম, এখানেও খুব একটা মোটামুটি সেরকম একটা কালেকশান আমাদের ভালো লাগছিল না। আসলে যেখানে যাওয়ার জন্য এসেছি সেটাই যদি বন্ধ থাকে তখন আর হাজার ভালো কালেকশান থাকলেও সেটা পছন্দ হয় না। তো যাই হোক তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম দেখো স্টাইল বাজারে। তো এখানে ভাব ও ভাবলো যে একটুখানি বাড়ির জন্য কিছু ডেলিভারির কিছু কিনবে, তো এই জন্য চলে এলাম স্টাইল বাজারে। আর এইটা এখানে আমি প্রথমবারই এলাম, অনেক দিন আগেই খুলেছিল বাট আসা হয়নি। তো এখানে এলাম, এসে এখানে দেখলাম বেশ ভালো ভালোই কালেকশান। আর এখানে দেখো বিয়েবাড়ির যাওয়ার জন্য বেশ ভালো ভালো পাঞ্জাবি, তার সাথে এরকম সব সেটগুলো পাওয়া যাচ্ছিলো। আমার তো ভীষণ ভালো লাগছিলো দেখতে। আর ভাবছিলাম যে এরকম একটা ওকে নিতে বলছিলাম, ও দেখছিল। কালেকশানগুলো এখানে বেশ স্টাইল বাজারে ভালোই মোটামুটি, তো ওইগুলোই দেখতে দেখতে যাচ্ছি। এখানে এত কিছু দেখার পরও ওর একটাও ভালো লাগছিল না, বাট আমার মোটামুটি ভালোই লেগেছে, খুব একটা খারাপ না কালেকশান এখানে মোটামুটি ভালোই। আর এই স্যুটগুলোও বেশ ভালোই লাগছিল, কিন্তু ওর যেটা চাইছিল বাট ওইটা ওরকম পাচ্ছিল না। তো কি করা যাবে, আর নেক্সট অন্য দিন আসতে হবে। তো এখানে একটু ডেলিভারি মানে অফিসে যাওয়ার জন্য একটু শার্ট দেখছিল। তো এইখানে শার্টগুলো দেখো ফোর নাইনটি নাইনে বেশ ভালো ভালোই কালেকশান। এখান থেকে কয়েকটা শার্ট নিতে বললাম, অফিসে যেহেতু যাবে ডেলিভারির জন্য, তো এখান থেকে কয়েকটা শার্টও নিয়ে নিয়েছে বেছে বেছে, আমি কয়েকটা চুজ করে দিয়েছিলাম। আর তারপর এখান থেকে প্যান্টও দেখছিল যে প্যান্ট কোনটা ভালো লাগবে, এমনি নর্মাল ক্যাজুয়াল সবসময় পরার জন্য বা এদিক ওদিক যাওয়ার জন্য। তো এগুলো করার পর ও দেখো এক ব্যাগ শপিং করে নিয়েছে অলরেডি ওর পছন্দ মতন ডেলিভারি যেগুলো টুকটাক লাগে। এবার ও চলে গেল বিলিং কাউন্টারে, অনেক লম্বা লাইন পড়েছিল। আর আমি এই পাশে সাইডে এসে দেখলাম একটুখানি মিরারে সেলফি তুলে নিলাম, মেয়েদের আর কি কাজ। তো এই সেলফি তোলার পর এবার দেখছি ওর এখনও হয়নি, দেখো কত লম্বা লাইন। তারপর বিল ফিল করার পর এবার বেরিয়ে গেল।
বেরিয়ে
এসে এই সামনেই এই দেখো এই ভাইরাল দোকানটা সবাই চেনো, এত সুন্দর সুন্দর এদের দোকানের কালেকশান। আমি যখনই আসি এই দোকানটায় একবার না একবার দাঁড়াবো আর এদের কালেকশান দেখবো, মানে চোখ পুরো ধাঁধিয়ে যায়, এত সুন্দর সুন্দর কালেকশান, কি বলবো। আমারও তো সামনে অনেক কয়েকটা বিয়েবাড়ি, আমিও ভাবছি কিছু একটা কিনি। তো ও বললো ঠিক আছে কেনো। তো আমার বরের এই স্যুটটা মানে পছন্দ হয়েছিল, কিন্তু আমার খুব একটা ভালো লাগছিল না, তাও আমি দেখছিলাম। এখানে না রাত্রিবেলা ওরা বলছিল যে সেদিনকার সেরকম কালেকশান ওদের কাছে সব বেরিয়ে গেছে, তো আরও কালেকশান সব ভালো ভালো আসবে পরের সপ্তাহে, তাই জন্য আমি সেরকম কিছু নিলাম না, আমি চলে এলাম। তো ওর জুতো কেনার ছিল, চলে এলাম আবার শ্রীলেদার্সে। শ্রীলেদার্সে এসে ওর সাথে এবার জুতো পছন্দ করছিল, এই দেখো এক একটা করে জুতো দেখছিল, তো আমি ওকে পছন্দ করে দিচ্ছিলাম। তো এবার জুতো ফুতো কেনার পর এবার চলে যাব বাড়ি, কারণ অনেক রাত হয়ে গেছে, অনেক ঘুরেছি, পা ব্যথা করছে। এবার চলে যাব রোল কিনতে, রোল কিনে তারপর যাব খেতে খেতে বাড়িতে। তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।